দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশে ইটালিতে আবেদন করছেন, লক্ষ লক্ষ টাকা এজেন্সিকে দিয়ে তারপরে আপনারা বৈধ পথে ইটালিতে আসবেন মনে বড় আশা নিয়ে, দীর্ঘদিনের স্বপ্ন নিয়ে। ইটালিতে আসার পর যদি ইটালি থেকে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয় কিংবা আলবেনিয়ার মতো একটি দেশে পাঠানো হয় আশ্রয় কেন্দ্রে, আচ্ছা বলেন তো এর মতো দুঃখজনক বিষয় কি আর কিছু হতে পারে? এটা কি মেনে নেওয়ার মতো? কেনই বা আপনি বৈধ পথে আসার পরে আপনাকে আলবেনিয়ায় পাঠানো হবে কিংবা বাংলাদেশ ফেরত পাঠানো হবে? এর পিছনের কারণ কি, পিছনের রহস্য কি আপনারা অনেকেই জানেন না। অবশ্যই জানতে হবে, কেননা আজ না হয় কাল তো ইনশাল্লাহ ইটালিতে আসবেনই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো যে বাংলাদেশ থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালিতে আসবেন কিংবা ইটালি থেকে কেনই বা আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিংবা এই আলবেনিয়ার মতো দেশে আবার পাঠা পাঠানো হবে, কারণটা কি, এর পিছনের রহস্য কি? আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমি বলতে বলছি আপনাদেরকে একে একে। প্রথম কারণ হলো, যখন আপনারা বাংলাদেশ থেকে ইটালিতে আসবেন, আসার পরে আমরা কি করি, এখন বর্তমান রুলস অনুসারে কথাগুলো বলছি আপনাদেরকে, বর্তমান যে আইন এবং বর্তমান যে ল, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলছি যে যখন আপনি ভিসা নিয়ে ইটালিতে আসবেন, অবশ্যই আপনারা ইতিমধ্যেই জানেন যে ইটালিতে প্রচুর পরিমাণে কন্ট্রোল চলতেছে। কন্ট্রোল চলে এই জন্য যে যেই সকল মালিকদের আন্ডারে আপনারা আসতেন কিংবা আমরা আসছি, আসার পরে কি করি, আমরা সেই মালিকের আন্ডারে যাই না, না গিয়ে নিয়ম হলো যে একজন মালিক যখন নিয়ে আসে সেই মালিকের আন্ডারে কাজ করা, সেখানে বৈধ হয়ে সেখানে কাগজপাতি বানিয়ে তারপরে যদি আপনি কোথাও ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আসার পরেই যদি আপনি চলে যান, হুম সেই ক্ষেত্রে কি আপনি কিন্তু অবৈধ, আপনি অবৈধ। এখন আপনি যখন অবৈধ হয়ে যাবেন তখন কিন্তু আপনার কাগজপাতির জন্য একটা ঝামেলা আপনাকে ভোগ করতে হবে। সেই জন্য বাধ্যতামূলক আপনি কি করবেন, আপনি কেস মারার জন্য যাবেন যে আমি মালিক খুঁজে পাই না, এই সেই মিথ্যা বানোয়াট কথাবার্তা আপনারা বানিয়ে আমরা বানিয়ে কেস মারতে যাব। কিন্তু ভাই বর্তমানে কিন্তু এই সুযোগটা আর নাই। আপনি যেই মালিকের আন্ডারে আসবেন অবশ্যই সেই মালিক যদি আপনাকে না নেয় তাহলে আপনি যখনই আপনার থানায় জানাবেন তখন কিন্তু সেই মালিককে খুঁজে ধরে তারপরে এগুলো সমস্ত কিছু প্রমাণ করবে। আর প্রমাণ করার সাথে সাথে দেখা গেছে যদি এগুলো মিথ্যা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সোজা বাংলাদেশ পাঠাবে, আর নয়তো আলবেনিয়ায় পাঠাবে। আলবেনিয়ায় পাঠাবে এই জন্য যে আপনি সেখানে থেকে আপনি এটাকে সত্য প্রমাণ করবেন। আচ্ছা ভাই, আদৌ কি সম্ভব যে আলবেনিয়ার মতো একটা আশ্রয় কেন্দ্রে থেকে সেখান থেকে আমাদেরকে ইটালির সমস্ত কিছু প্রমাণ করা? কখনো না, কোনোদিনও সম্ভব না। কথা বুঝতে পারছেন? আবার দেখা গেছে আপনার এখানে আবার বাংলাদেশে কাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, যে সবকিছু প্রমাণ করলো, প্রমাণ হয়ে গেল, মিললো না, আপনাকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিল। কথা বুঝতে পারছেন? এই হলো বর্তমান বর্তমান প্রেক্ষাপটের অবস্থা।
বর্তমান ইটালির অবস্থা। সরি, কথা বুঝতে পারছেন তো? এই জন্য এখন থেকে আপনারা, আমরা যারা ইটালিতে আসব অবশ্যই মনে রাখবেন যে আমাদেরকে যেই মালিকের আন্ডারে আসবো অবশ্যই আমরা সেই মালিকের আন্ডারে যাব। এখন আপনারা যারাই ওই এজেন্সি ধরে আসছেন যে আমরা শুধু আমাদেরকে নিয়ে দিবে ভাই, এখন এইরকম মালিক বর্তমানে আর খুঁজে পাবেন না, বেশি খুঁজে পাবেন না, একবারে পাবেন না বললেই চলে। যেই মালিক আপনাকে নিয়ে এসে দিবে সেই মালিকের কাছে যখন কাজ দিবে না, তখন আপনি কেস মারতে যাবেন, তখন কিন্তু কি হবে, তখন আপনার সেই মালিককে ধরবে, আপনাকে তো ধরবেই। এবং হতে পারে এরকম যে ওই মালিকের আন্ডারে আসবেন, ওই মালিক সবকিছু বানিয়ে দিবে, কিন্তু কাজ করবেন অন্য জায়গায়। ভাই আপনি যে অন্য জায়গায় কাজ করবেন সেখানে কিন্তু আপনার একটা কন্ট্রাক্ট চলতেছে, আপনি আরেক জায়গায় যে কাজ করতেছেন সেখানে কিন্তু অবৈধভাবে কাজ করতেছেন, তাহলে কোনটা, এটা কি ধরবে না? যখন আপনি অবৈধভাবে কাজ করতে যাবেন, দেখা গেছে এই দেশে তো অবৈধভাবে কোথাও কাজে নেয় না, সচলাচল নেয় না, হ্যাঁ আমার জানা মতে নেয় না। যদিও এটা কাজ করে হয়তো দেখা গেছে ন্যারো কাজ, ন্যারো বলা হয়, মানে ওভার টাইমে বলা হয়, এটা ন্যারো, এটা ভালো না। হ্যাঁ, এটা ন্যারো বলতে কি বোঝা যায়? কালো, কালো বলতে এটাই হলো অবৈধ। কথা বুঝতে পারছেন? এখন এই যে ন্যারো কাজটা আপনি করবেন এটা তো অবৈধ। ওই অবৈধ অবস্থায় যদি কোনো পুলিশ ধরে আপনাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফেঁসে যাবেন। কথা বুঝতে পারছেন তো? এই হলো কারণ কেনই বা বাংলাদেশ থেকে আলবেনিয়ায় পাঠানো হচ্ছে এবং কেনই বা এই আপনার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই হলো বৈধ হয়ে যারা ইটালিতে আসবেন আপনাদের জন্য সতর্কবার্তা। কথা বুঝতে পারছেন? আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা একটু যাদের মাধ্যমে আসবেন, যেখানেই আসবেন সেখানে ধৈর্য ধরে থেকে কাজ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো, নিজের উপরে কনফিডেন্স রাখো, আল্লাহর উপরে বিশ্বাস রাখো, তোমাদের সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন, ধৈর্য হারা হবেন না, অবশ্যই আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, নিজের উপরে কনফিডেন্স রাখেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।